তো এটার একটা রিয়াকশন এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যখনই আমাদের কোনো বস্তু বা কোনো কিছু চলে আসবে তখনই এটা রিয়াকশন করবে এবং এই সেন্সর রিয়াকশনের কারণে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা মানে চালু হবে। বা আসসালামু আলাইকুম, আমি নাহিয়ান খান। আমি এখন Multipurpose Engineering ইনস্টিটিউট অফ অটোমেশনের যে প্র্যাকটিক্যালটি করলাম, এটা হচ্ছে photo sensor five wire practical practice. তো এই জায়গায় আমরা যেটি শিখতে পারলাম তা হলো আমাদের একটি সেন্সর, ফাইভ ওয়্যারের একটি সেন্সর আছে। তো এটার একটা রিয়াকশন এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যখনই আমাদের কোনো বস্তু বা কোনো কিছু চলে আসবে তখনই এটা রিয়াকশন করবে এবং এই সেন্সর রিয়াকশনের কারণে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা মানে চালু হবে বা এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ওপেন হবে বা চালু হবে, এর কারণে মোটরটা ঘুরবে। এটা আমরা আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে সেন্সরটি রয়েছে আর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা এখন বর্তমানে অফ রয়েছে। আর এই ইন্ডিকেটরের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ওপেন অন অফ রয়েছে। এখন যদি কোনো বস্তু বা কিছু এর সামনে চলে আসে তখন এটা রিয়াকশন করবে আর এর মোটর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ওপেন হয় মোটর চলা শুরু হয়ে যাবে আর তখন একটা ইন্ডিকেটর জ্বলবে। এই আজকে এই ছিল আজকের প্র্যাকটিক্যাল।